इतना फोटो आप सब देख रहे हैं, ये सब अकाल मृत्यु का है।
আচ্ছা।
जो एक्सीडेंटल हो जाते हैं, फांसी लगा के मर जाते हैं, तो इसी स्थान पर उनकी मुक्ति है।
লোকে কিন্তু বলে থাকে যে এই পাথরের ভেতর থেকে হাত বের করে মৃত ব্যক্তিরা পিণ্ড গ্রহণ করে।
आपका विघ्न बाधा, प्रेत बाधा, पितृदोष, प्रेत दोष दूर, भाई का दोष, आपका ग्रह गोचर दूर।
ভয়ঙ্কর পরিবেশ। আর এই পাহাড়ে কিন্তু স্বাভাবিকভাবে সবাই আসে না, আর এখানে কিন্তু সবার আসা বারণ। এদিকে কিন্তু বিরাট একটি পাথর দেখতে পাচ্ছি, আর এখনো উঠতে হবে অনেক সিঁড়ি। আর দেখো কেমন ভয়ঙ্কর পরিবেশ, চারিদিকে কিন্তু একদম ফাঁকা, মানুষজন খুব কম আছে। যাদের উপর ভূত প্রেতের ছায়া আক্রমণ করে তাদের কিন্তু,
ये हुआ प्रेतशिला, जिसका शरीर पर भूत प्रेत भी रहता है। यहाँ परिक्रमा लगाने से वो अपने आप खेलने कूदने लगता है।
যাদের বাড়িতে কিন্তু এই ভূত প্রেতের ছায়া থাকে তারা কিন্তু বাড়ির মাটি নিয়ে এসে ওই ব্রহ্মাজির চরণে দেয়, আর সেই ছাতু কিন্তু এই প্রেতশিলাতে অর্পণ করে। আর অপঘাতে মৃত্যু হওয়ার কারণে যারা শান্তি পায় না, ছটফট করে।
বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি ভূতের পাহাড়ে, অর্থাৎ প্রেতশিলাতে। আর এটিও কিন্তু গয়ার যে পিণ্ডদানের যে স্থানগুলি রয়েছে তার মধ্যে কিন্তু একটি। আর এখানে কিন্তু যারা অপঘাতে মৃত্যু হয় যাদের, তাদের কিন্তু এখানে পিণ্ডদান করা হয় এবং যাদের বলে যাদের উপরে কিন্তু ভূতে ধরে তাদের কিন্তু এখানে নিয়ে এসে তাদের সেই ভূত ছাড়ানো হয়। তা আমি চলে এসেছি সেই প্রেতশিলাতে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সিঁড়ি, আর এপাশে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের না হনুমানজিও রয়েছে। আর উপরে কিন্তু উঠতে হবে। এখানে কিন্তু সিঁড়ির সংখ্যাটা লেখা ছিল, যা মুছে গিয়েছে। তা 676টি সিঁড়ি রয়েছে। তা এবার কিন্তু ধীরে ধীরে উপরে উঠবো। তো বন্ধুরা, উপরে কিন্তু রয়েছে ব্রহ্মাজির চরণ আর প্রেতশিলা, যেখানে কিন্তু পিণ্ডদান করা হয়। কিন্তু এতটা উঁচুতে আর অনেকে কিন্তু উপরে উঠতে পারে না, আর সেই কারণে কিন্তু এখানেও কিন্তু অনেকে পিণ্ড দিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকে পিণ্ডদান করে আর এখানে দেয়। আর এই যে দাদা রয়েছে, এই দাদা কিন্তু সেই পিণ্ডগুলোকে পরে উপরে নিয়ে যায়। তা উপরে যারা বয়স্ক মানুষ আছে বা উপরে উঠতে যারা পারে না, তারা কিন্তু এখানে পিণ্ডদান করে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু যারা উপরে যেতে পারে না তারা কিন্তু এখানে পিণ্ডদান করে। কিন্তু আমি কিন্তু উপরেই যাব। এই যে 676টা সিঁড়ি রয়েছে, তার উপরে গিয়ে কিন্তু উপরে কি সিন রয়েছে সেটা তোমাদের দেখাবো। আর সেই যে প্রেত শিলা যেটিকে বলে, যেটিকে কিন্তু তিনটি খণ্ডে বিভক্ত, সেই শিলাটিও তোমাদের দেখাবো। আর উপরে যে ব্রহ্মাজির চরণ রয়েছে সেটিও তোমাদের দেখাবো।
আর তোমাদের দেখানোর জন্য শুধুমাত্র আমি উপরে উঠবো এতটা সিঁড়ি বেয়ে। তা বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাপোর্ট করো, আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? আর বন্ধুরা এরকম ভিডিও বানাতে কিন্তু খুবই কষ্টকর, মানে খুবই কষ্টের ব্যাপার এরকমভাবে ভিডিও বানানো। তা সব কিছু তোমাদের জন্য, তা তোমাদের সাপোর্ট কিন্তু খুবই দরকার। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো।
দেখো
এখান থেকে পরিবেশটা কত সুন্দর লাগছে, আর এই ভিউটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এদিকে কিন্তু বিরাট একটি পাথর দেখতে পাচ্ছি, পাথরখণ্ড, তার মধ্যে কিন্তু সিঁদুর না আলতা কি লাগানো রয়েছে, আলতা সম্ভবত না, রং লাল হয়ে আছে। দেখো, আর এখনো উঠতে হবে অনেক সিঁড়ি।
বন্ধুরা, তোমরা এই প্রেতশিলাতে এলে একটা গা ছমছমে ভাব কিন্তু অনুভব করবে সকলেই। প্রচলিত কথা অনুযায়ী এই পাহাড়ে নাকি প্রেতাত্মাদের বেঁধে রাখা হয়, তাই পাহাড়ের আনাচে কানাচে গভীর অন্ধকারে নাকি সেই প্রেতাত্মাদের অস্তিত্ব আজও অনুভব করা যায়। এই পাহাড়ে এলে তোমরা কিন্তু বেশি কাউকে দেখতে পাবে না, কারণ অধিকাংশ মানুষ এখানে আসে না। শুধুমাত্র পিণ্ডদানের উদ্দেশ্যে যারা আসেন তাদের মধ্যেই গুটি কয়েক মানুষ একদম ওপরে পাহাড়ের ওপর পর্যন্ত যান। আর দিনের বেলা কিছু মানুষ চোখে পড়লেও সন্ধে নামার সাথে সাথে এই স্থান হয়ে ওঠে একদম জনশূন্য। এমনকি মন্দিরের পুরোহিতরাও এই স্থান ত্যাগ করেন।
আর এখানে দেখো মূর্তি রয়েছে। তা এরকম পাহাড়ে, এই পাহাড়ে উঠতে উঠতে কিন্তু তোমরা অনেক ছোটোখাটো মূর্তি দেখতে পাবে। আর পরিবেশটা দেখো, ভয়ঙ্কর পরিবেশ। আর এই পাহাড়ে কিন্তু স্বাভাবিকভাবে সবাই আসে না, আর এখানে কিন্তু সবার আসা বারণ, কারণ এখানে অনেকে অনেক রকম অনুভূতি লাভ করে। যেহেতু এটা প্রেতশিলা বলে, এখানে কিন্তু অনেক কিছু অনুভব হয়। সেই কারণে যাদের রাশি হালকা, আমার রাশিও হালকা, আর আমিও সত্যি কথা বলতে অনেক কিছু অনুভব করেছি, মিথ্যে বলবো না। তা সেই জন্য হয়তো এইসব জিনিসের প্রতি আরও ইন্টারেস্ট বেশি। আর এখানে কিন্তু সবার আসা বারণ এই প্রেতশিলাতে। এর পিছনে অলৌকিক কারণও রয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এতগুলো সিঁড়ি সবার পক্ষে ওঠা সম্ভব নয়, তাই সেই কারণে কিন্তু এখানে সবাইকে আসতে বারণ করা হয়। আর দেখো কেমন ভয়ঙ্কর পরিবেশ, চারিদিকে কিন্তু একদম ফাঁকা, মানুষজন খুব কম আছে। নিচে এটা তো নিচের পর্যায়ে, তাই এখানে তাও মানুষজন দেখতে পাচ্ছ। ওপরে গেলে কিন্তু মানুষজনের সংখ্যা আরও কমে যাবে, কারণ সবাই কিন্তু একদম ওপর অব্দি যায় না।
তা চলো, কথা বলতে বলতে কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি একদম ওপরে টপে পাহাড়ের। আর এখান থেকে এই পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে, যদিও কুয়াশা এবং মেঘের কারণে তোমরা দেখতে পাবে না কিছুই, কিন্তু এই পাহাড়ের উপরে উঠে যে ক্লান্তি ছিল সেই ক্লান্তি কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে তোমাদের। আর এখানে কি কি মন্দির রয়েছে এবং সেই প্রেতশিলা সব কিছু তোমাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকো। আর যে ব্রহ্মাজির চরণ রয়েছে সেটাও তোমাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকো। আর এটি কিন্তু খুবই প্রাচীন, সেই ত্রেতা যুগের বলা হয়ে থাকে। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছ সব কিন্তু পাথরের, সবই পাথরের। এই পিলারগুলো কিন্তু সবই পাথরের। আর এখানে রয়েছে কিন্তু ব্রহ্মাজির চরণ। গয়াতে বিষ্ণুপদ মন্দিরের ভেতরে যেরকম শ্রী বিষ্ণুর চরণ রয়েছে, এখানে কিন্তু ব্রহ্মাজির চরণ রয়েছে, যা বোঝা যাচ্ছে না পায়ের অবয়বটা। আর সামনে রয়েছে শ্রী বিষ্ণুর একটি বিগ্রহ। আর আমরা এখানে পণ্ডিতজিকে দেখতে পাচ্ছি। তা চলো পণ্ডিতজির কাছ থেকে কিছু জেনে নিই এই মন্দির এবং এই প্রেতশিলা সম্পর্কে।
भगवान विष्णु हुए, कर्म का साक्षी हुए।
আচ্ছা আচ্ছা,
जो भी यहाँ पिंडदानी आते हैं ना माँ बाप को अपने पिंडदान करने के लिए, तो भगवान ब्रह्मा जी के चरण में वो पिंड देते हैं। ये भगवान विष्णु भगवान हो गए।
হুম হুম হুম, আচ্ছা,
ये जितना फोटो आप सब देख रहे हैं ये सब अकाल मृत्यु का है। जो एक्सीडेंटल हो जाते हैं, फांसी लगा के मर जाते हैं, तो इसी स्थान पर उनकी मुक्ति है।
হুম হুম
जो भी जितना तस्वीर देख रहे हैं सब अकाल मृत्यु का है।
হুম
यहाँ पूजन होता है, घी बत्ती जलता है भगवान के चरणों में, अपने पितरों के नाम जो खुशी होता है अपने दान पुण्य करते हैं।
হুম
और भगवान का ब्रह्मा जी का वहाँ चरण हुआ, उसी में आपको पिंड दिया जाता है, अकाल मृत्यु का भी और माँ बाप का भी, और पितृ प्रेत दोनों के नाम से वहाँ पिंडदान किया जाता है।
হুম হুম হুম, আচ্ছা,
और भगवान वो बाहर शिला हो गया, प्रेत शिला, उस पर सत्तू उड़ाने का विधान होता है।
হ্যাঁ, আচ্ছা
उड़न सतुआ पितरों को पैठ, उड़न सतुआ प्रेतों को पैठ, वहाँ बोल के वहाँ छीटा जाता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে এই শ্রী বিষ্ণুর মূর্তি দেখলে, আর এই ব্রহ্মাজির চরণ তোমাদের দেখিয়েছি।
और फिर वहाँ।
তা চলো এবার সেই প্রেতশিলার যে শিলাটি রয়েছে, এই শিলাটি কিন্তু তিন ভাগে বিভক্ত। এবার সেই শিলাটিও কিন্তু তোমাদের দর্শন করাবো। চলো সেই প্রেতশিলা তোমাদের দর্শন করিয়ে দিই। আর বলা হয় যে যাদের উপর ভূত প্রেতের ছায়া আক্রমণ করে, তাদের কিন্তু এখানে নিয়ে এসে তাদের পিণ্ডদান করলে তাদের উপর থেকে সেই ছায়া সরে যায় আর অত্যাচার করে না। আর এখানে দেখতে পাচ্ছ যাদের বাড়িতে কিন্তু এই ভূত প্রেতের ছায়া থাকে, তারা কিন্তু বাড়ির মাটি নিয়ে এসে ওই ব্রহ্মাজির চরণে দেয়, আর সেই ছাতু কিন্তু এই প্রেতশিলাতে অর্পণ করে। আর দেখতে পাচ্ছ, আর এই যে দেখো একটা ফাটল, ওইদিকে একটা তোমাদের ফাটল দেখালাম, আর এখানে কিন্তু আরেকটি ফাটল রয়েছে। তা অনেকে বলে যে এই ভেতর থেকে নাকি মৃত ব্যক্তিরা, এই ফাটলের ভেতর থেকে নাকি মৃত ব্যক্তিরা হাত বাড়িয়ে তাদের পিণ্ড গ্রহণ করে।
জানি না এটা কতটা বাস্তব, তবে এটা সম্ভবত একটা কাল্পনিক কথা। লোকে কিন্তু বলে থাকে যে এই পাথরের ভেতর থেকে হাত বের করে মৃত ব্যক্তিরা পিণ্ড গ্রহণ করে। যাই হোক, তবে পরিবেশটা কিন্তু বেশ ছমছমে, আর খুব কম লোকই এখানে আসে। আর পাহাড়ের উঁচুতে হওয়ার কারণে কিন্তু এখানে লোকজন খুব কম আসে। আর এখানে বলা হয় যে যেসব প্রেত আত্মারা থাকে তারা কিন্তু এখানে এসে মুক্তি পায়। অনেকের ধারণা থাকে যে এখানে যে ভূত প্রেত রয়েছে এই পাহাড়ে, কিন্তু পণ্ডিতজি যেটা বললেন যে ভূত প্রেতের এখানে কোনো রকম অত্যাচার হয় না, কারণ তারা এখানে এসে মুক্তি পায়।
का परिक्रमा कीजिए।
যেসব ভূত প্রেতরা অতৃপ্ত আত্মারা যারা পিণ্ডদান অবজ্ঞাতে মৃত্যু হওয়ার কারণে যারা শান্তি পায় না, ছটফট করে বা অনেক সময় পরিবারের উপর তাদের নিজের অনুভূতি জানাতে চায়, তা তারা যখন পিণ্ডদান করে এখানে, তারা কিন্তু সেই তাদের আত্মা মুক্তি পায় এবং তারা স্বর্গধামে প্রত্যাবর্তন করে বা স্বর্গ লাভ করে। আর সেই কারণে কিন্তু এই প্রেতশিলার কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে হিন্দু শাস্ত্রে। আর তোমাদের সেই ফাটলটা কিন্তু দেখালাম, দেখো তিনটে ফাটল এখান থেকে তোমরা পরিষ্কার বুঝতে পারবে, ওইদিকে একটি, এদিকে একটি, এদিকে একটি। তা বলা হয় শত রজ তমগুণের প্রতীক এই প্রেতশিলা।
एक हुआ प्रेतशिला, धर्मशिला।
अच्छा
इसी पर यहाँ पितरों प्रेतों का नाम से, भूत प्रेत को नाम से सत्तू छीटा जाता है।
अच्छा, छत्तू सिटाने से क्या होता है?
आपका पितृबाधा, पितृदोष से काल मृत्यु का मुक्ति का प्राप्ति होता है।
अच्छा, मैंने सुना है जिस लोगों के ऊपर भूत प्रेत का साया है उस लोगों को भी यहाँ।
हाँ, उसी को भी यहाँ गति है। आपका हो गया बाबू 3 बार हाथ रहे चरण पे, ऐसा हाथ कीजिए। कौन गुजरे आपका? कौन गुजरे आपका?
कश्यप गोत्र है।
गुजरे हैं कौन? आपकी माता जी, पिताजी, छोटा भाई मरे।
वो भाई, छोटा भाई।
बोलिए कनिष्ठ पर आता दान के हाथ में दीजिए फूल को, माथा झुकाइए। आपका विघ्न बाधा, प्रेत बाधा, पितृदोष, प्रेत दोष दूर हो, भाई का दोष आपका गरा गोचर दूर हो। सुख रहिए। 100 रुपया लेके माता को माँ के देख के बाद माँ काली का गोड़ ला के पीछे देखना नहीं, काम समाप्त। ये हुआ प्रेतशिला, जिसका शरीर पर भूत प्रेत भी रहता है, यहाँ परिक्रमा लगाने से वो अपने आप खेलने कूदने लगता है और यहाँ पत्थर में अपने आप मुड़ी पटक देता है।
ये लोहे का बेड़ी किस लिए?
वो जिसका शरीर पे माथा पे नोच के वहाँ दिया जाता है।
अच्छा अच्छा।
ये खुशी दिए ना, कष्ट करके ना दिए हैं। जाइए गेट पर काली माता के मंदिर में प्रणाम करके नीचे उतरिए।
বন্ধুরা, এই প্রেতশিলাতে পিণ্ডদানের সাথে সাথে যারা মৃত ব্যক্তি, অপঘাতে যাদের মৃত্যু হয়েছে, তাদের কিন্তু বস্ত্র বা শরীরের যে কাপড় তারা পরিধান করতো তার কিন্তু একটা অংশ নিয়ে এসে এখানে বেঁধে দেওয়ার রীতি রয়েছে। আর তোমরা এখানে গাছে গাছে দেখবে যদি সব খুলে দেওয়া হয়েছে, এক বছরেরটাও যেমন ছবি বিসর্জন দেওয়া হয় তেমনি কিন্তু বস্ত্রগুলো ভাসিয়ে দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু অনেক বস্ত্র, আর এই বস্ত্রগুলো কিন্তু সব মৃতপ্রায় ব্যক্তিদের। এখানে অনেক দেখতে পাবে, আশেপাশে অনেক কিন্তু কাপড় টাপড় তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক ছবি দেখতে পাচ্ছি, যেখানে সেখানে ছবি সবাই রেখে দিয়ে গেছে যাতে তাদের আত্মার শান্তি হয় এবং আত্মা মুক্তি পায় এবং ভগবত ধাম, শ্রী বিষ্ণুর ধাম প্রাপ্ত হন, সেই কারণে কিন্তু এখানে তাদের ছবিগুলো রেখে দিয়ে যাওয়া হয়। বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমরা দেখলে এই সেই প্রেতশিলা, যাদের অপঘাতে মৃত্যু হয় তাদের কিন্তু এখানে এসে পিণ্ডদান করতে হয়, কারণ এখানে পিণ্ডদান না করলে কিন্তু তাদের আত্মা মুক্তি পায় না, এটা বলা হয়ে থাকে। আর যাদের উপর ভূত প্রেতের ছায়া থাকে বা যাদের উপর ভূত প্রেত ধরে, যাদেরকে ভূত ধরে, তাদেরকেও কিন্তু এখানে নিয়ে এসে তাদের ট্রিটমেন্ট করা হয় বা সেই ছায়াটাকে বা ভূতের যে আত্মাটাকে কিন্তু এখানে বেঁধে রাখা হয়। আর এখানে থেকেই কিন্তু তাদের মুক্তির কার্য করা হয়, যাতে তারা সেই অতৃপ্ত আত্মাগুলো মুক্তি পায়। আর সেই কারণে কিন্তু এই প্রেতশিলা খুবই উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই আরও রোমাঞ্চকর ও ইনফরমেটিভ ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার কোনো নতুন জায়গায়। সবাই ভালো থাকবে, টাটা।